অনেকদিন কোনো রেসিপি শেয়ার করা হয় না, তাই মনে হলো আপনাদের সাথে একটা সল্টেড ভেজিটেবলের রেসিপি শেয়ার করি, যেটা খুবই মজার খেতে। এখন যেহেতু চারপাশে প্রচুর সবজি আর শীতের সবজিগুলো আসলে অনেক মজা হয়। একটা ছোট সাইজের ব্রকলি নিয়ে নিয়েছি, ছোট টুকরা করে কেটে লবণ পানিতে ভিজিয়ে রাখবো।
কারণ ব্রকলি, ফুলকপি এগুলোকে যদি লবণ পানিতে ভিজিয়ে রাখা হয় তাহলে কিন্তু এর ভেতরে যদি কোনো পোকা বা যে ময়লা থাকে সেটা কিন্তু বের হয়ে যায়। ব্রকলিগুলো কাটা শেষ, এখন এটাকে তুলে নিচ্ছি। এটার মধ্যে পানি দিয়ে দিব আর কিছুটা লবণ দিয়ে রেখে দিব। আর নিয়েছি একটা ফুলকপি। আমি ঠিক যতটুকুন পরিমাণ ব্রকলি নিয়েছি সমপরিমাণে ফুলকপি নিয়েছি। ফুলকপিগুলোকেও ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছি আর কি। ফুলকপির ব্রকলি এটা শীতকালীন সবজি, এটা আমার খুবই পছন্দের একটা সবজি আর কি। আর সাথে আরও কিছু সবজি অ্যাড করছি, সেটা হচ্ছে গাজর দিচ্ছি। একটা গাজর নিয়েছি, নিয়ে এটাকে মানে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি, কারণ যেহেতু সবজি সবগুলাই লম্বা শেপের কেটেছি আর কি। সাথে দুটো আলু নিয়ে নিয়েছি, আলুগুলোকেও আমি লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। এখন সব সবজি কাটা হয়ে গিয়েছে, এগুলোকে ধুয়ে প্লেটে তুলে নিয়েছি। এখন সিদ্ধ বসিয়ে দিব। প্রথমে আমি আলুগুলোকে সিদ্ধ করে নিচ্ছি, কারণ আলু সিদ্ধ হতে তুলনামূলকভাবে একটু বেশি সময় লাগবে, এই জন্য আলু সিদ্ধ করে নিচ্ছি। আমি সবজিতে সিদ্ধর জন্য কিছুটা লবণ দিয়ে দিয়েছি পানির মধ্যে। আলু ঢাকা দিয়ে রেখেছি, আলু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এগুলাকে নামিয়ে নিব। আলুটা কেন সিদ্ধ করে আগে নামিয়ে রাখছি সেটা পরে বলছি। এখন অন্যান্য সব সবজিগুলো দিয়ে দিব। গাজর দিয়ে দিলাম, ফুলকপি, ব্রকলি এগুলো সব দেয়া হয়ে গিয়েছে। এগুলোকে আমি জাস্ট ঘড়ি ধরে 4 মিনিট মতো সিদ্ধ করব। খুব বেশি সময় যদি সিদ্ধ করা হয় তাহলে কিন্তু সবজির যে কালারটা আছে সেটা কিন্তু চলে যাবে। আর পানিতে যেহেতু লবণ দেয়া আছে, এটা একদম ঘড়ি ধরে 4 মিনিট সিদ্ধ করে এটাকে এখন নামিয়ে রাখছি। নামিয়ে এটাকে একটু ঠান্ডা পানির মধ্যে দিয়ে দিচ্ছি। একদম ফ্রিজের ঠান্ডা পানি নামিয়ে রেখেছিলাম, সেটার মধ্যে দিয়ে দিয়েছি। এখন চুলা একটু তেল দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। তেল দিয়ে প্রথমে যে আলুগুলো রেখেছিলাম আমি আলুগুলো ভেজে নিব, কারণ সব সবজির সাথে আলু দেইনি। আলুগুলোকে একটু ভেজে নিলে এই সল্টেড ভেজিটেবলটা খেতে অনেক ভালো লাগে। আপনারা যারা ওয়েট লস জার্নিতে আছেন তারা কিন্তু এই ভেজিটেবলটা ট্রাই করতে পারেন। সেক্ষেত্রে আলুটা ভাজার দরকার নাই, বা আলু যদি অ্যাভয়েড করতে চান অবশ্যই আপনারা অ্যাভয়েড করতে পারেন। তো আলুগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন তেলের মধ্যে বেশ কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। ছোট ছোট করে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর সাথে দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুনটা সুন্দর করে ছুলে ছোট ছোট টুকরা করে কেটে রেখেছিলাম। আর সল্টেড ভেজিটেবলে একটা উপকরণ মাস্ট, সেটা হচ্ছে আদা কুচি আর হচ্ছে গোলমরিচ গুঁড়া। আদা কুচি খুব সামান্য পরিমাণ এই তেলের মধ্যে দিয়ে দিলে খুব দারুণ একটা স্মেল আসে। এখন এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি যে ভেজিটেবলগুলো সিদ্ধ করে রেখেছিলাম, দেখেন কালারটা কিন্তু সুন্দর আছে, এইটা দিয়ে দিয়েছি। দিয়ে এখন বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। খুব হাই ফ্লেমে কিন্তু এটা ভাজতে হবে, নাহলে কিন্তু এটা পানি ছেড়ে দিব এবং পানি ছেড়ে দিলে ভালো লাগবে না। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা মটরশুঁটি আর কিছু ক্যাপসিকাম। এখানে অন্য কালারের ক্যাপসিকাম হলে দেখতে আরও ভালো লাগতো, কিন্তু আমার কাছে সবুজ ক্যাপসিকাম ছিল, আমি এটাই দিয়েছি। আপনারা অন্য কালারের ক্যাপসিকাম দিলে সেটা দেখতে আরও ভালো লাগবে। তো এই যে ভাজা বেশ ভাজা হয়ে গেছে। এখন উপর থেকে কিছুটা সাদা গোলমরিচ গুঁড়া ছড়িয়ে দিচ্ছি। সল্টেড ভেজিটেবলে গোলমরিচটা কিন্তু অবশ্যই দিতে হয়, তাহলে খুব ভালো একটা স্মেল আসে। মানে খুব মাস্ট ট্রাই একটা আইটেম হচ্ছে এই গোলমরিচ, এটা অবশ্যই দিতে হবে। দিয়ে আমি আবার এটাকে বেশ কিছুক্ষণ সময় ধরে নেড়ে চেড়ে নিচ্ছি। এটা আবার বলে দিচ্ছি, এটা কিন্তু হাই ফ্লেমে ভাজতে হবে, হাই ফ্লেমে না ভাজলে কিন্তু হবে না। এখন টেস্ট করে নিয়ে আমি উপর দিয়ে আবার কিছুটা লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু সিদ্ধর সময় লবণ দিয়েছিলাম। আর যে আলুগুলো ভেজে রেখেছিলাম আলুগুলো দিয়ে নেড়ে চেড়ে এটা নামিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। এটা আপনারা পরোটা বা রুটি দিয়ে খেতে পারেন কিংবা শুধুও খেতে পারেন। এটা শুধু খেতেই অনেক বেশি ভালো লাগে। আমি এই সল্টেড ভেজিটেবলটা সাধারণত শুধু খাই, মানে ভাত বা সবজি বা রুটি কোনো কিছুর সাথেই খাই না, শুধু খাই। আর উপর দিয়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। তো এই যে ভেজিটেবলটা রেডি হয়ে গিয়েছে, এখন এটাকে আমি নামিয়ে ফেলবো। এরকম করে আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। এটা কিন্তু খুব অল্প উপকরণে রান্না, মানে মশলা একেবারেই নামমাত্র মশলা দিয়ে রান্না করা। এটা খেতে খুবই মজা হয়। অবশ্যই আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। শীতের দিনে এটা খেতে অনেক বেশি ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে।